2016 সালের ফেব্রুয়ারি মাস, বাংলাদেশ ব্যাংকে তখন বিদেশি মুদ্রার প্রায় $8 বিলিয়ন জমা ছিল। কিন্তু এক রাতে একটি ঘটনা ঘটল যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিল। হ্যাকাররা ব্যাংকের সুইফট সিস্টেমে ঢুকলো এবং ফিলিপাইনের ব্যাংক আর ক্যাসিনোর মাধ্যমে প্রায় 8 কোটি 10 লাখ ডলার চুরি করে নিল। কিন্তু প্রশ্ন হলো, কে এই আক্রমণ চালালো? কিভাবে তারা বিশ্বের অন্যতম নিরাপদ ব্যাংকিং সিস্টেমকে ভেদ করলো? এবং সত্যি কি এর পেছনে জড়িত ছিল কোনো আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ নাকি কোনো রাষ্ট্রীয় শক্তি? বাংলাদেশ ব্যাংক হ্যাক একটি ঘটনা যা আজও রয়ে গেছে রহস্য, ষড়যন্ত্র আর অদৃশ্য শক্তির আড়ালে। এই রহস্যের পুরো কাহিনী জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ঢোকার জন্য হ্যাকাররা কোনো তাড়াহুড়া করেনি। তারা ধীরে ধীরে মাসের পর মাস ধরে এক নিখুঁত পরিকল্পনা সাজায়। প্রথমেই তারা ব্যাংকের কিছু কর্মীকে টার্গেট করে। তাদের কাছে পাঠানো হয় কিছু সাধারণ ইমেল, যার ভেতরে লুকানো ছিল বিপজ্জনক ফিশিং লিঙ্ক। কেউ একবার সেই লিঙ্কে ক্লিক করলেই হ্যাকাররা সরাসরি ব্যাংকের নেটওয়ার্কে ঢুকে পড়ে। এরপর শুরু হয় আসল খেলা। তারা ভেতরে ম্যালওয়্যার বসিয়ে দেয়, যা নিঃশব্দে প্রতিটি কম্পিউটার, প্রতিটি পাসওয়ার্ড আর প্রতিটি লেনদেন পর্যবেক্ষণ করত। এমনকি তারা এতটাই নিখুঁতভাবে কাজ করে যে ব্যাংকের প্রিন্টার পর্যন্ত নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ফলে সন্দেহজনক কোনো লেনদেন হলে সেটা কাগজে প্রিন্ট হয়ে কারো চোখে ধরা পড়ার সুযোগই ছিল না। মাসের পর মাস ধরে তারা অদৃশ্য অতিথির মতো ব্যাংকের ভেতরে লুকিয়েছিল। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি লেনদেন খেয়াল করছিল আর সঠিক মুহূর্তের অপেক্ষা করছিল একবারেই চূড়ান্ত আঘাত হানার জন্য। 2016 সালের ফেব্রুয়ারি মাসের সেই রাতটা বাংলাদেশ ব্যাংকের ইতিহাসে যেন এক দুঃস্বপ্নের অধ্যায়। মাসের পর মাস নিখুঁত পরিকল্পনার পর অবশেষে হ্যাকাররা চালালো তাদের সবচেয়ে ভয়ঙ্কর আঘাত। তাদের টার্গেট ছিল ব্যাংকের সুইফট সিস্টেম, যেটাকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ লেনদেন নেটওয়ার্ক ধরা হয়। কিন্তু সেই রাতেই এই অদম্য সুরক্ষা যেন মুহূর্তে ভেঙে পড়ল। হ্যাকাররা ভিতরে ঢুকে একসাথে 35টি ভুয়া ট্রানজাকশনের নির্দেশ পাঠায়, যেখানে মোট টাকার অঙ্ক দাঁড়ায় প্রায় $1 বিলিয়ন, অর্থাৎ 8,000 কোটি টাকা। এই ভুয়া অনুরোধগুলো সরাসরি পাঠানো হয় নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে, যেখানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিরাপদে রাখা ছিল। অর্থাৎ হ্যাকাররা এমনভাবে পরিকল্পনা করেছিল যাতে এক ঝটকায় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে অবিশ্বাস্য পরিমাণ অর্থ বিদেশে সরিয়ে ফেলা যায়। পুরো ঘটনাটা ছিল শ্বাসরুদ্ধকর। হ্যাকাররা জানতো সোজা পথে টাকা পাঠালে ধরা পড়বে, তাই তারা তৈরি করে এক অদ্ভুত গোলকধাঁধা। প্রথমে টাকা পাঠানো হয় শ্রীলঙ্কার শ্যালিকা ফাউন্ডেশনের অ্যাকাউন্টে। সবকিছু নিখুঁত, কিন্তু তখনই ঘটে মহা দুর্ঘটনা। একটা মাত্র বানান ভুল, ফাউন্ডেশনের জায়গায় হ্যাকাররা লিখে ফেলে ফ্যান্ডেশন। শুধু এই ছোট্ট টাইপই তাদের কপালে কাল হয়ে দাঁড়ালো। শ্রীলঙ্কার ব্যাংক লেনদেন আটকে দেয়। ভাবুন তো, একটা সামান্য ভুল, কিন্তু সেটাই বাংলাদেশকে বাঁচিয়ে দিল প্রায় $850 মিলিয়ন ক্ষতি থেকে। কিন্তু ফিলিপাইনে খেলা জমে ওঠে। সেখানে টাকা ঢোকে আরসিবিসি ব্যাংকের কয়েকটি ভুয়া অ্যাকাউন্টে। এরপর সোজা চলে যায় ক্যাসিনোতে, কারণ তখনকার ফিলিপাইনের আইনে ক্যাসিনো ছিল এক ধরনের সেফ জোন, যেখানে মানি লন্ডারিং ট্র্যাক করার কোনো নিয়মই ছিল না। মানে এখানে টাকা ঢুকলেই সেটা অদৃশ্য হয়ে যায়, কেউ জানতে চায় না এটা কোথা থেকে এসেছে বা কার হাতে যাচ্ছে। ক্যাসিনোতে সেই ডলারগুলো রূপ নিল চিপসে, চিপস থেকে আবার ফেরত এলো নগদে, তারপর অদৃশ্য হয়ে গেল এমন সব গোপন চক্রে যেখান থেকে আর খুঁজে পাওয়া যায়নি। এভাবেই হ্যাকাররা সফলভাবে পাচার করে প্রায় $81 মিলিয়ন, আর বাংলাদেশ রক্ষা পেল কেবল ভাগ্যের জোরে, কারণ একটা সাধারণ বানান ভুল হয়ে উঠেছিল কোটি কোটি ডলারের ঢাল। শুরুর দিকে যখন খবর ছড়িয়ে পড়ে সবাই ভেবেছিল এটা নিশ্চয়ই কোনো বড়সড় আন্তর্জাতিক অপরাধ চক্রের কাজ, কারণ এত বড় একটি হ্যাক একা বা ছোট কোনো দল করতে পারবে সেটা বিশ্বাস করাই কঠিন ছিল।
কিন্তু তদন্ত যত এগোতে থাকে ততই বেরিয়ে আসে আসল সত্য। এই ঘটনার পেছনে ছিল উত্তর কোরিয়ার ভয়ঙ্কর হ্যাকার গ্রুপ লেজারাস গ্রুপ। এই গ্রুপকে অনেকেই বলেন রাষ্ট্রীয় হ্যাকার বাহিনী। মানে তারা শুধু নিজেদের জন্য নয়, বরং পুরো উত্তর কোরিয়ার সরকারের জন্য কাজ করে। তাদের প্রধান কাজগুলো হলো বিভিন্ন দেশ থেকে বৈদেশিক মুদ্রা চুরি করা, ব্যাংক আর ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ হ্যাক করে টাকা হাতিয়ে নেওয়া, আর সেই চুরি করা অর্থ দিয়ে উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালানো। এই গ্রুপ এতটাই সংগঠিত এবং শক্তিশালী যে তাদেরকে সাধারণ অপরাধী হ্যাকার বলে ভাবা যায় না। তারা আসলে এক ধরনের সাইবার সৈনিক, যাদের মূল মিশন হলো যেভাবেই হোক দেশের জন্য টাকা আনা। FBI, জাতিসংঘ সহ একাধিক আন্তর্জাতিক সংস্থা পরবর্তীতে নিশ্চিত করে দেয় যে বাংলাদেশ ব্যাংক হ্যাক ছিল উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত একটি পরিকল্পিত আক্রমণ। মানে এটা কোনো সাধারণ হ্যাকিং নয়, বরং এক দেশের সরকার আরেক দেশের ব্যাংককে টার্গেট করে লুটপাট চালিয়েছে। এখন প্রশ্ন হলো, বিশ্বের এত শক্তিশালী ব্যাংক থাকতে হ্যাকাররা কেন বাংলাদেশ ব্যাংককেই বেছে নিল? তদন্তে বেরিয়ে আসে এক হতবাক করা সত্য। বাংলাদেশ ব্যাংকের cyber security তখন ছিল ভয়াবহ দুর্বল অবস্থায়। তাদের কম্পিউটার ছিল একেবারেই পুরনো, সস্তা রাউটার দিয়ে চালানো হচ্ছিল কোটি কোটি ডলারের লেনদেন, যেন আন্তর্জাতিক মানের ব্যাংক নয় বরং সাধারণ এক অফিস। সাইবার আক্রমণ ঠেকানোর জন্য যে অ্যান্টিভাইরাস ব্যবহার করা হচ্ছিল তা হ্যাকারদের চোখে একেবারে খেলনা সমান। নিয়ম ছিল 24 ঘন্টা সিস্টেম মনিটরিং করার, কিন্তু বাস্তবে তা প্রায় অচল। রাতে কিংবা ছুটির দিনে সিস্টেমে কি হচ্ছে সেটা দেখার মতো কেউই থাকতো না। সবচেয়ে বড় বিষয় হলো, বাংলাদেশ তখনও আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম বা সুইফটে নতুন খেলোয়াড়, অভিজ্ঞতা কম ছিল, ফলে হ্যাকারদের জটিল কৌশল চেনার মতো সক্ষমতা তখনও তৈরি হয়নি। এই সবগুলো ফাঁকফোকর একসাথে মিলে বাংলাদেশ ব্যাংককে হ্যাকারদের চোখে এক সহজ শিকারে পরিণত করেছিল। আর সেই দুর্বলতার সুযোগ নিয়েই লাজারাস গ্রুপ আঘাত হানে। বাংলাদেশ ব্যাংক হ্যাক কেবল টাকা চুরির ঘটনা ছিল না, এটা ছিল এমন এক ঝড় যা গোটা বিশ্বের ব্যাংকিং সিস্টেমকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনা প্রমাণ করে দিল যে ব্যাংকগুলোকে আমরা সবচেয়ে নিরাপদ ভাবতাম, আসলে তারাও নিরাপদ নয়। অর্থাৎ কোনো সিস্টেমই হ্যাকারদের হাত থেকে শতভাগ সুরক্ষিত নয়। এই ঘটনার পর গোটা দুনিয়া যেন কেঁপে উঠল। সুইফট নেটওয়ার্ককে পাল্টাতে হলো রাতারাতি। বহুমুখী পাসওয়ার্ড, 24 ঘন্টার নজরদারি, সব শুরু হলো এই এক হ্যাকের কারণেই। বাংলাদেশ ব্যাংকের ভেতরে শুরু হলো তোলপাড়। উচ্চপদস্থ কর্মকর্তারা তদন্তের মুখে পড়লেন, বিশ্বাস হারিয়ে গেল একে অপরের উপর। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা হলো মানুষের মনে আতঙ্ক। একটাই প্রশ্ন ছড়িয়ে পড়লো দুনিয়া জুড়ে, আগামীকাল যদি আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক টার্গেট হয় তবে কি আমরা প্রস্তুত? বাংলাদেশ ব্যাংক হ্যাক ছিল এমন এক ঘটনা যা পুরো পৃথিবীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সাইবার ক্রাইমই হচ্ছে ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি। বাংলাদেশ ব্যাংক হ্যাককে বলা হয় cyber heist of the century, অর্থাৎ শতাব্দীর সবচেয়ে বড় সাইবার ডাকাতি। কারণ এর আগে কখনো এত বিশাল অঙ্কের টাকা সাইবার হামলার মাধ্যমে লুট হয়নি। হ্যাকাররা সরাসরি $1 বিলিয়ন ট্রান্সফার করার চেষ্টা করেছিল, যদিও শেষ পর্যন্ত $81 মিলিয়ন হাতিয়ে নিতে সক্ষম হয়। তবুও এই অঙ্কটা ছিল নজিরবিহীন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, তারা হ্যাক করেছিল আন্তর্জাতিক ব্যাংকিং নেটওয়ার্ক সুইফট, যা তখন বিশ্বের সবচেয়ে নিরাপদ সিস্টেম বলে ধরা হতো। আরও ভয়ঙ্কর হলো এর প্রভাব। এটা শুধু একটা ব্যাংককে ক্ষতিগ্রস্ত করেনি, বরং সরাসরি বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে আঘাত এনেছিল। এভাবে একটি রাষ্ট্রের অর্থনীতি সাইবার হামলায় নড়ে উঠতে পারে, এই সত্যটাই গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। তাই এই ঘটনার নাম হয়ে যায় cyber heist of the century, একটি ডাকাতি যা ব্যাংকিং জগতের ইতিহাসে কালো অক্ষরে লেখা হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংক হ্যাক আমাদের চোখে আঙুল দিয়ে শিখিয়েছে, cyber security মানে শুধু IT ডিপার্টমেন্টের দায়িত্ব নয়, এটা আসলে জাতীয় নিরাপত্তারই অংশ। আজকের দিনে যুদ্ধক্ষেত্র মানে শুধু সীমান্ত নয়, আসল যুদ্ধ লড়াই হচ্ছে ইন্টারনেটের অদৃশ্য দুনিয়ায়, যেখানে বুলেট নয় বরং কোডই হচ্ছে অস্ত্র।
এই ঘটনার পর গোটা বিশ্ব বুঝে গেল, দেশকে বাঁচাতে হলে শুধু সীমান্ত নয়, বরং ডিজিটাল দেওয়ালও শক্ত করে তুলতে হবে। ভাবুন তো, যদি কোনো রাষ্ট্রীয় হ্যাকার গ্রুপ চাইলে মুহূর্তের মধ্যে একটা দেশের কেন্দ্রীয় ব্যাংক খালি করে দিতে পারে, তাহলে আমাদের চারপাশে প্রতিদিন যে অদৃশ্য সাইবার আক্রমণগুলো ঘটে চলেছে, আমরা কি সেগুলো আসলে টের পাই? বাংলাদেশ ব্যাংক হ্যাক হয়তো কেবল শুরু ছিল। আজ যেটা ঘটেছে বাংলাদেশের সাথে, কাল হয়তো অন্য কারোর সাথে ঘটবে। প্রশ্ন হচ্ছে, কে হবে পরবর্তী শিকার? আর আমরা কি সত্যিই প্রস্তুত, নাকি আমরা সবাই অজান্তেই ঢুকে পড়েছি এক নতুন যুদ্ধক্ষেত্রে, যেখানে অস্ত্র হলো কোড, সেনারা হলো হ্যাকার, আর যুদ্ধটা হচ্ছে আমাদের চোখের সামনেই অদৃশ্যভাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন আরো চমকপ্রদ, রহস্যময় আর সত্যি কাহিনী জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন kalchakra docs চ্যানেলটিকে।